দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে। আমি আমি নিতে পারি না।
এবার সরাসরি লাইভে মুখ খুললেন আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুননাহার সারা।
পরে সে এক পর্যায়ে বের হয়ে বডি আনতেছে। সে প্রতি কথায় বটি আর ছুরি নিত, সে প্রতি কথায় বটি আর ছুরি নিত।
লাইভে এসে তিনি কণ্ঠ ভারী করে বলেন, আমি আর সহ্য করতে পারছি না। অনেক কষ্ট, অনেক কান্না চেপে রেখেছিলাম এতদিন। আমার জীবনে তিনি একের পর এক আঘাত দিয়েছেন, আমার সাথে আচরণ করেছেন এমনভাবে যা কোনো স্ত্রীর প্রাপ্য নয়। আমি চিৎকার করতাম, কেউ শুনত না। কথায় কথায় রাগ, অপমান, অবহেলা, এই ছিল আমার সংসারের বাস্তব চিত্র। এরপর তিনি জানান, আমি আর আদনানের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। তিনি এখন পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ছেন। আমি যখন তার সাথে সংসার করতাম সব কিছুই ভালো ছিল, কিন্তু এখন আমি নাকি পুরনো হয়ে গেছি, তাই তিনি নতুন প্রেমিকাকে বেছে নিয়েছেন। এই কথাগুলো ছড়িয়ে পড়তেই নেট দুনিয়া যেন স্তব্ধ হয়ে যায়। তবে এখানেই শেষ নয়, লাইভে তিনি নিজের ব্যক্তিগত জীবনের এমন কিছু বিষয় বলেন যা শুনে অনেকেই হতবাক হয়ে যান। সাবিকুননাহার বলেন, আমি পর্দা মেনে চলি, কিন্তু যখন স্বামীর সঙ্গে বাইরে যেতাম তখন পর্দা করতাম না, তখন আমি আরও সেজেগুজে বের হতাম। এই বক্তব্যকে কেন্দ্র করে আদনানের কাছের এক ভাই সরাসরি প্রশ্ন তোলেন, আপনি তো বলেছেন রাতে গাড়িতে বসেছিলেন, কিন্তু আপনাকে হাত মোজা পা মোজা ছাড়া কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশ বার দেখা গেছে, সেটার কি জবাব? তার দাবি, তিনি শুধু একা নন, রেস্টুরেন্টের ওয়েটার, স্থানীয় লোকজন, এমনকি কিছু ধর্মীয় ব্যক্তিরাও এমন অবস্থায় সাবিকুন নাহারকে দেখেছেন। তবে সাবিকুননাহার যা বলেছেন তা কতটা সত্য সেটা নিয়েও এখন উঠছে নানা প্রশ্ন।
কি করবে, সে এক কথায় উন্মাদ হয়ে গেছে। পরবর্তীতে আরেকটা মেয়ে আছে, এরকম আরো অনেক মেয়ে আছে। তাছাড়া এগুলো আসলে আমি এই জন্য।
কারণ লাইভে তিনি কখনো রাগে কখনো কান্নায় ভেঙে পড়ছিলেন, যা দেখে অনেকে বলছেন বিষয়টা আরও গভীর। অন্যদিকে আবু ত্বহা আদনান ফেসবুকে কসম কেটে লিখেছেন, আমি কোনো অন্যায় কাজে লিপ্ত নই, কিন্তু সেই পোস্টেরও যেন পাল্টা জবাব দিয়েছেন সাবিকুননাহার। বলে ফেলেছেন তিনি মানসিকভাবে অসুস্থ, পুরোপুরি ভারসাম্য হারিয়েছেন। এখন প্রশ্ন একটাই, এইসব কথার মধ্যে কতটুকু সত্য আর কতটুকু ভুল বোঝাবুঝি? কে দোষী, কে নির্দোষ, এখনও পরিষ্কার নয় কিছুই। তবে একটা বিষয় স্পষ্ট, এই ঘটনাটা এখন শুধু পারিবারিক নয়, পুরো দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। নেট দুনিয়ার একপাশে সাবিকুন নাহারকে বিশ্বাস করো দল, অন্য পাশে আদনান নির্দোষ বলছে অনেকে। সত্যিটা আসলে কি তা এখন সময় বলে দেবে, আর মানুষ অপেক্ষা করছে সেই সত্য প্রকাশের দিনটির জন্য।